জাকির আজান দেয়ার পর আম্মাকে সাদিয়ার বাচ্চা হওয়ার ব্যাপারে কোনো কথা জিজ্ঞেস করতে না শুনে চিন্তা করল, আম্মা কি তাহলে সাদিয়ার আসল পরিচয় জানে? দিলারা খানম ছেলের দিকে তাকিয়ে বললেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস, যা মিষ্টি কিনে নিয়ে আয়। জাকির মিষ্টি কিনতে চলে গেল। নিহারবানু জানত না সাদিয়া পোয়াতি, কারণ আলাদা হয়ে যাওয়ার পর যে যার সংসার নিয়ে থাকে, সাদিয়াকে দেখতে পারে না বলে তার কাছে আসেনি। তাছাড়া সাদিয়া সব সময় এমন ঢিলে কাপড় পরত, তাতে করে সে যে পোয়াতি তা বাইরের কেউ জানতে পারেনি। তাই দিলারা খানম যখন বড় বউকে মিষ্টি দিতে গিয়ে খবরটা জানালেন, তখন সে খুব অবাক হল, বলল, আম্মা, ছোট বউ যে পোয়াতি ছিল, কই আমরা তো কিছুই শুনি নাই। যাকগে, খোকা হয়েছে শুনে খুশি হলাম, আমি তো মনে করেছিলাম ছোট বউ বাজা। দিলারা খানম কিছু না বলে ফিরে এলেন। শাশুড়ির সামনে নিহারবানু মুখে ওই কথা বললেও মনে মনে হিংসায় ফেটে পড়ছিল। উনি চলে যাওয়ার পর চিন্তা করল, আমার আশায় বাজ পড়ল, ভেবেছিলাম পরিটার ছেলেপুলে না হলে ব্যবসা পাতি বাড়ি ঘর জমি জায়গা সব কিছু আমাদের হয়ে যাবে, সে আশা আর পূরণ হল না, ছেলেটা মরে গেলেই ভালো। খলিল ঘরে এলে নিহারবানু বাটিতে গোটা চারেক মিষ্টি তাকে খেতে দিয়ে বলল, তোমার ভাইপো হয়েছে, মিষ্টি মুখ করো। খলিল আলহামদুলিল্লাহ বলে বলল, আল্লাহ তুমি ছেলেটার হায়াত দারাজ করো, তাকে নেকবক্ত করো। তারপর একটা মিষ্টি মুখে দিয়ে বলল, ছেলেমেয়েরা সব খেয়েছে। নিহারবানু মুখ ঝামটা দিয়ে বলল, হ্যাঁ খেয়েছে। তারপর আবার বলল, তুমি তো ভাইপোর জন্যে খুব দোয়া করলে, সে বেঁচে থাকলে আমাদের আশা পূরণ হবে, সব সম্পত্তির মালিক তো সেই হবে। খলিল স্ত্রীর ইঙ্গিত বুঝতে পেরে রেগে উঠে বলল, তোমার স্বভাব কি কোনোদিন পরিবর্তন হবে না? জেনে রেখো, ধন সম্পত্তি আল্লাহ পাকের হাতে, যাকে ইচ্ছা দেন আবার কেড়েও নেন। তিনি জাকিরকে অনেক দিয়েছেন, আর জাকিরও আমাদেরকে কত দিচ্ছে, তবু ওরকম কথা বলতে পারলে বেশি লোভ ভালো নয় বুঝলে। এ কথা কি শোনোনি? লোভে পাপ, পাপে মৃত্যু। সাবধান করে দিচ্ছি, জাকিরের ছেলের কোনো দিন অনিষ্ট চিন্তা করবে না। যারা অন্যের ক্ষতি করে তারা প্রকৃতপক্ষে নিজেরই ক্ষতি করে। নিহারবানু বিরক্ত কণ্ঠে বলল, আমি কি তোমার ভাইপোর ক্ষতি করার কথা বললাম? তারপর অন্যত্র চলে গেল। জাকির সমেশপুরে লোক পাঠিয়ে বড় বোনের বাড়িতে ও শ্বশুর বাড়িতে মিষ্টিসহ খবর পাঠাল। নেসার ফকির সাত দিনে এসে জাফিরকে দুটো খাসি জবেহ করে নাতির আকিকা করার কথা বললেন। জাকির সেই দিনেই আকিকার ব্যবস্থা করল। নেসার ফকির নাতির নাম রাখলেন আরিফুল্লাহ, দিলারা খানম নাম দিলেন আরিফ।
আরিফ দুই বছরের হতে সাদিয়া বুকের দুধ ছাড়িয়ে দিল। একদিন সে স্বামীকে বলল, কয়েকদিন আব্বা আম্মার কাছ থেকে বেরিয়ে আসি চলুন। জাকির বলল, ঠিক আছে, যাওয়া যাবে। তারপর একদিন মায়ের হুকুম নিয়ে স্ত্রী ও ছেলেসহ শ্বশুরবাড়ি গেল। তিন চার দিন থেকে তাদেরকে সেখানে রেখে বুবুর সঙ্গে দেখা করে বাড়ি ফিরে এলো। কয়েকদিন পর জাকির সাদিয়াকে নিয়ে আসার জন্য সমেশপুর গেল। ওই দিন রাতে সাদিয়া স্বামীর বুকে মাথা রেখে বলল, প্রিয়তম, আল্লাহ পাক যদি প্রথমে আমাকে দুনিয়া থেকে তুলে নেন তাহলে আপনি খুব দুঃখ পাবেন, তাই না? জাকির স্ত্রীকে আদর দিতে দিতে বলল, সে কথা জেনে জিজ্ঞেস করছো কেন? আল্লাহ পাকের ইচ্ছা যদি তাই হয় তাহলে আমিও বেশি দিন বাঁচব না। তারপর চোখে চোখ রেখে বলল, আজ হঠাৎ এরকম কথা বললে কেন? সাদিয়া বলল, তা বলতে পারবো না, হঠাৎ কথাটা মনে হলো তাই বললাম। জাকির বলল, আল্লাহ পাকের যা মর্জি তাই হবে, তুমি আর ওরকম কথা মুখে আনবে না, শুনে আমার বুক টিপ টিপ করছে। সাদিয়া স্বামীকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে, আর বলবো না। তারপর তারা সারা রাত আনন্দ ফুর্তি করে কাটালো। রাত তিনটের সময় ফরজ গোসল করে তারা তাহাজ্জুদের নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করল। তারপর ফজরের নামাজ পড়ে ঘুমাতে গেল। বিছানায় শোবার পর সাদিয়া বলল, আমার বুকে ব্যথা করছে। জাকির তাড়াতাড়ি উঠে বসে তার বুকে হাত বুলোতে বুলোতে সূরা ইয়াসিন পড়ে ফুঁক দিতে লাগল। সাদিয়া চোখের পানি ফেলতে ফেলতে বলল, প্রিয়তম, খুব সম্ভব আমি আর বাঁচব না, আপনি আব্বাকে ডাকুন। জাকির রুমের বাইরে এসে শ্বশুরকে নামাজ বাটিতে তসবি পড়তে দেখে সালাম দিয়ে সাদিয়ার কথা জানাল। নেসার ফকির সালামের উত্তর দিয়ে বললেন, তুমি যাও, আমি তোমার আম্মাকে নিয়ে আসছি। জাকির ফিরে এলে সাদিয়া ছটফট করতে করতে বলল, আমি এ দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমাকে মাফ করে দিন। জাকির তার মুখে মুখ ঠেকিয়ে অশ্রুভেজা চোখে বলল, তুমি চলে গেলে আমি বাঁচব কি করে? এমন কথা বলতে নিষেধ করলাম না। সাদিয়া বলল, আপনি এত ভেঙ্গে পড়ছেন কেন? কুরআন পাকে পড়েছেন না, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে দুই দিন আগে আর পরে আপনি সবুর করুন, আমার আরিফের যেন কোনো রকম অযত্ন না হয় সেদিকে খুব লক্ষ্য রাখবেন। এমন সময় নেসার ফকির স্ত্রীকে নিয়ে সেখানে এসে জাকিরকে বললেন, তুমি বাইরে অপেক্ষা করো, না ডাকা পর্যস্ত এসো না। জাকিরের স্ত্রীর কাছ থেকে যেতে ইচ্ছা করল না, তবু শ্বশুরের কথায় বেরিয়ে এসে বারান্দায় অপেক্ষা করতে লাগল। তখন তার চোখ থেকে পানি পড়ছিল আর শ্বশুরের প্রতি খুব রাগ হচ্ছিল। কিছুক্ষণ পর নেসার ফকির বেরিয়ে এসে জাকিরের কাঁধে একটা হাত রেখে বললেন, কাঁদছ কেন? সবুর করো, সাদিয়া আর নেই। জাকির না বলে চিৎকার করে ঘরের ভিতর যাওয়ার সময় ধরাস করে মাটিতে পড়ে জ্ঞান হারাল। নেসার ফকির পানি এনে চোখে মুখে ছিটিয়ে জ্ঞান ফেরাবার চেষ্টা করলেন।
কিন্তু জাকিরের জ্ঞান ফিরল না। যখন ফিরল তখন বিকেল পাঁচটা। নেসার ফকির তাকে অনেক উপদেশ দিয়ে প্রবোধ দিলেন, তারপর বললেন, তোমার জোহরের নামাজ কাজা হয়ে গেছে। প্রথমে জোহরের কাজা পড়ে আসর পড়ে নাও, রাতে সাদিয়ার দাফন হবে। তারপর এক গ্লাস শরবত তার হাতে দিয়ে বললেন, এটা খেয়ে ফেলো, সকাল থেকে তুমি কিছু খাওনি। জাকিরের এতক্ষণ খিদের কথা মনেই ছিল না, শ্বশুরের মুখে খাওয়ার কথা শুনে প্রচণ্ড খিদে অনুভব করল। কিছু না বলে শরবত খেয়ে ফেলল, তারপর নামাজ পড়ার জন্য অজু করতে গেল। শরবতের অ্যাকশনে হোক অথবা অন্য যে কোনো কারণে হোক, জ্ঞান ফেরার পর থেকে জাকির নর্মাল হতে পারল না। কোনো কথাও বলতে পারল না। শত চেষ্টা করেও শ্বশুরকে কিছু বলতে পারল না। তার মনে হল কেউ যেন গলা চেপে রেখেছে। নিজেদের ও বুবুদের বাড়িতে যে একটা খবর দিতে হবে সে কথা খেয়ালও হল না। সবকিছু এলোমেলো মনে হতে লাগল। একটা ঘোরের মধ্যে সময় চলে যেতে লাগল। অজু করে সেই যে আসরের নামাজ পড়েছে সেই অজুতে এশার নামাজ পড়ে নামাজ বাটিতেই ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙল তখন দেখল চারদিকে যেন আলোর বন্যা বয়ে যাচ্ছে আর লম্বা চওড়া অনেক লোকজন আনাগোনা করছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। প্রথমে জাকির মনে করেছিল এরা সমেশপুরেরই লোকজন। পরে তাদের দিকে ভালো করে লক্ষ্য করে বুঝতে পারল তা নয়, ছোটবেলা থেকে এই গ্রামে যাতায়াত করেছে, অনেককেই চিনে, কিন্তু এদের কাউকেই চিনতে পারল না। তাদের মধ্যে অনেকে এসে তাকে সালাম জানাচ্ছে। জাকির সালামের উত্তর দিচ্ছে ঠিক, কিন্তু নিজের গলার শব্দ নিজে শুনতে পাচ্ছে না। রাত দুইটার সময় নেসার ফকির জাকিরের কাছে এসে বললেন, চলো জানাজা হবে। জাকির যন্ত্রচালিতের মতো শ্বশুরকে অনুসরণ করল। তখন তার মন শেষবারের মতো সাদিয়াকে দেখার জন্য ভীষণ ছটফট করতে লাগল, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারল না। সুবেহ সাদিকের একটু আগে দাফনের কাজ শেষ হল। তারপর গ্রামের মসজিদ থেকে ফরের আজান ভেসে আসার সাথে সাথে চারদিকের আলো নিভে গেল, সব লোকজনও যেন মুহূর্তে গায়েব হয়ে গেল। জাকিরের কাছে সবকিছু ভেলকি বলে মনে হল। ফজরের নামাজের পর তার দুই চোখে ঘুম নেমে এলো, সে আবার ঘুমিয়ে পড়ল। নেসার ফকিরের ডাকে যখন তার ঘুম ভাঙল তখন হল এগারোটা। তাকে চোখ মেলে চাইতে দেখে নেসার ফকির বললেন, উঠে গোসল করো, খাওয়া দাওয়া করবে। এবারে ঘুম থেকে জাগার পর জাকিরের কাছে সবকিছু নর্মাল মনে হল। শ্বশুরের কথায় তাড়াতাড়ি উঠে বসল। তখন তার গত দিন ও রাতের সব ঘটনা একের পর এক মনে পড়তে লাগল। তার মনে হল সে যেন এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল, কিন্তু সাদিয়ার মৃত্যু সত্যি বলে মনে হতে শ্বশুরকে কিছু জিজ্ঞেস করতে গিয়ে ওই দিকে তাকিয়ে দেখল উনি চলে গেছেন।
খাওয়া দাওয়ার পর নেসার ফকির জাকিরকে বললেন, বাবা জাকির, তোমাকে কয়েকটা কথা বলছি, মন দিয়ে শোনো। সাদিয়ার কথা তুমি ভুলতে পারবে না, সে কথা ঠিক, কিন্তু সেজন্যে ভেঙ্গে পড়ো না। যখন মনে পড়বে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, আর তার জন্য দোয়া করবে। তোমার বড় বোন ও জামাইয়ের সঙ্গে আগের মতো যোগাযোগ রাখবে, সব সময় দিলে দিলে আল্লাহর জিকির করবে। তারপর তার কানে কানে এমন কিছু কথা বললেন যা শুনে জাকির ডুকরে কেঁদে উঠে বলল, তাহলে আমি সবর করব কি করে? নেসার ফকির বললেন, সবর করো বাবা, সবর করো, দুনিয়া বড় মায়ার জায়গা, একে যত ভালোবাসবে তত দুঃখ দেবে। এই জন্যে আল্লাহ পাকের খাস বান্দা বান্দিরা দুনিয়াদারি করলেও দুনিয়াকে ভালো না বেসে ঘৃণা করেন। তারপর আরও অনেক সং উপদেশ দিয়ে তার বড় বোন ও দুলাভাইয়ের সঙ্গে দেখা করে বাড়ি ফিরে যেতে বললেন। জাকির বলল, যাওয়ার আগে আমি সাদিয়ার কবর জিয়ারত করব। নেসার ফকির বললেন, বেশ তো যাও, করে এসো। সাদিয়াকে ঘরের উত্তর পাশে কবর দেয়া হয়েছে।
জাকির সেখানে গিয়ে তো অবাক হল। করবটা পাকা, আর তার চারপাশে চার ফুট উঁচু পাকা দেওয়াল। এত তাড়াতাড়ি কি করে এটা সম্ভব তা ভেবে পেল না। তার মনে হল সাদিয়াকে দেখার পর থেকে আজ পর্যন্ত যা জটল তা সব অলৌকিক। কবর জিয়ারত করে ফিরে এসে চোখের পানি ফেলতে ফেলতে শ্বশুরকে কদমবুসি করে শাশুড়িকে করতে গেলে তিনি বললেন, থাক বাবা, আমাকে কদমবুসি করতে হবে না। দোয়া করি আল্লাহ পাক তোমাকে সবর করার তৌফিক দিন। তারপর আরিফকে আদর করে কোল থেকে নামিয়ে বললেন, এর দিকে খুব লক্ষ্য রেখো।
আরিফ আম্মুর কাছে যাব বলে কাঁদতে লাগল। জাকির তাকে তুলে নিয়ে বুকে চেপে ধরে আদর করতে করতে শ্বশুর শাশুড়িকে সালাম জানিয়ে দ্রুত চলে আসতে লাগল। তখন তার চোখ থেকে অবিরাম পানি পড়ছে। বুবুদের বাড়িতে এসে জাকির তার কোলে আরিফকে দিয়ে বলল, বুবু গো, একে রেখে সাদিয়া দুনিয়া ছেড়ে চলে গেছে। কথা শেষ করে কান্নায় ভেঙ্গে পড়ল। সুফিয়া চমকে উঠে ইন্না লিল্লাহ পরে বলল, কবে কি হলো আমরা কিছুই জানতে পারলাম না। তারপর চোখের পানি ফেলতে ফেলতে আরিফকে আদর করতে লাগল। আরিফ আম্মার কাছে যাব বলে কাঁদতে লাগল। গোফরান বাইরে ছিল, ঘরে এসে তাদের অবস্থা দেখে স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে, তোমরা কাঁদছ কেন? সুফিয়া বলল, সাদিয়া ভাবি মারা গেছে। গোফরান ইন্না লিল্লাহ পরে জিজ্ঞেস করল, কবে মারা গেল, কি হয়েছিল, কই আমরা তো কিছু জানলাম না। কয়েকদিন আগে তো জাকির তাকে তার বাবা মার কাছে রেখে গেল। জাকির নিজেকে সামলে নিয়ে কিভাবে সাদিয়া মারা গেল বলল। গোফরান ও সুফিয়া শুনে খুব অবাক হল। সুফিয়া বলল, তুই তাহলে সাদিয়া ভাবি মারা যাওয়ার পর একবারও তাকে দেখিসনি, তারা চিহ্ন জাকির বলল, না। তারপর সাদিয়া মারা যাওয়ার আগে থেকে চলে আসার আগ পর্যন্ত যা কিছু ঘটেছিল সবকিছু বলে বলল, সমস্ত ব্যাপারটা আমার কাছে স্বপ্ন বলে মনে হয়েছে। গোফরান বলল, নেসার ফকিরের অনেক কিছু কাজ কেমন অবাস্তব অবাস্তব মনে হয়, এত বছর তাকে দেখছি কিন্তু তাকে চিনতে পারলাম না। যাই হোক, কি আর করবে, দুনিয়াতে যা কিছু ঘটে তা আল্লাহ পাকের ইশারাতেই ঘটে। সবর করো ভাই, সবর করো, এছাড়া আর তোমাকে কি বলতে পারি। পরের দিন সকালে নাস্তা খেয়ে জাকির বুবু ও দুলাভাইকে বলল, আমি আরিফকে নিয়ে বাড়ি যাব। সুফিয়া বলল, আরিফকে আমার কাছে রেখে যা, আমি ওকে মানুষ করব। তুই তো ব্যবসা নিয়ে থাকবি, ওকে দেখাশোনা করবে কে? জাকির বলল, পরে সে কথা চিন্তা করব, এখন ওকে ছেড়ে আমি থাকতে পারবো না, আম্মা দেখাশোনা করবে। সুফিয়া কিছু বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে গোফরান জাকিরকে বলল, হ্যাঁ তুমি ওকে নিয়ে যাও, আম্মা ছোট ভাবির মৃত্যুর খবর পেয়ে খুব দুঃখ পাবেন, আরিফকে পেয়ে তবু একটা সান্ত্বনা পাবেন। সুফিয়া আর বাধা দিল না, জাকির আরিফকে নিয়ে চলে গেল। জাকির চলে যাওয়ার পর সুফিয়া রুমে এসে বিছানায় শুয়ে ফুলে ফুলে কাঁদতে লাগল। গোফরান স্ত্রীর কাছে এসে পাশে বসে তার পিঠে হাত রেখে বলল, কেঁদে আর কি করবে, আমি তোমার এমন হতভাগা স্বামী, আজ পর্যন্ত তোমাকে একটা সন্তান উপহার দিতে পারলাম না। সুফিয়া স্বামীকে জড়িয়ে ধরে ভিজে গলায় বলল, তুমি হতভাগা হতে যাবে কেন, বরং আমি হতভাগী, মেয়ে হয়েও একটা সন্তান পেটে ধরতে পারলাম না। গোফরান নিজের অপরাগতার কথা বলতে গিয়েও বলল না, ভাবল বললে সুফিয়ার কাছে অপরাধী হয়ে যাবে, তাই তাকে সান্ত্বনা দিতে লাগল। সুফিয়া বলল, আরিফকে পেলে তবু দুঃখটা ভুলতে পারতাম। গোফরান বলল, এতদিন যখন সবর করেছ তখন আরও কিছু দিন করো। নেসার ফকিরের কথা মনে পড়ছে, তিনি বলেছিলেন আমরা অনেক বয়সে একটা ছেলে পাব, আমার মন বলছে আমরা হয়তো কিছুদিনের মধ্যে আরিফকে পাব। সুফিয়া বলল, আমারও তাই মনে হচ্ছে, তুমি ওর সঙ্গে দেখা করো। গোফরান বলল, তুমি ঠিক বলেছ, কালই ওর সঙ্গে দেখা করব। তাকে আর দেখা করতে যেতে হল না। ওই দিন রাতে এশার নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে নেসার ফকিরের সঙ্গে দেখা। সালাম বিনিময়ের পর নেসার ফকির তাকে সাথে করে মক্তবের কাছে নিয়ে গিয়ে বললেন, আপনি জাকিরের মুখে নিশ্চয় সব কিছু শুনেছেন। এখন আপনাকে কয়েকটা কথা বলবো, কথাগুলো কখনো কারো কাছে প্রকাশ করবেন না, শুধু আপনার স্ত্রীকে জানাবেন, তাকেও প্রকাশ করতে নিষেধ করে দেবেন। আল্লাহ রাজি থাকলে আমরা আজ রাতেই এখান থেকে চলে যাব। জাকির এসে জিজ্ঞেস করলে বলবেন আপনি কিছু জানেন না, আরিফকে আপনারা নিজের ছেলের মতো মানুষ করবেন, পঁচিশ বছরের আগে সে যেন তার পরিচয় জানতে না পারে, তাকে এমনভাবে মানুষ করবেন সে যেন আপনাকে ও আপনার স্ত্রীকে নিজের মা বাবা মনে করে। তারপর গোফরানের হাতে একটা মাদুলি দিয়ে বললেন, আরিফের বয়স যখন সাত বছর হবে তখন এটা রূপার চেনে লাগিয়ে গলায় ঝুলিয়ে দেবেন, তাকে বুঝিয়ে বলবেন এটা যেন সারাজীবন না খুলে।
পঁচিশ বছর আগে যদি সে কারো কাছ থেকে নিজের পরিচয় জানতে পারে এবং আপনাদেরকে সে বিষয়ে কিছু জিজ্ঞেস করে, আপনারা তাকে জানাবেন না। পরের কথায় কান দিতে নিষেধ করবেন। পঁচিশ বছরের পর যদি জানার জন্য পীড়াপিড়ি করে তখন বলবেন আগামী কাল সকালে জানাবেন। নেসার ফকির এবার একটা রূপার কবজ গোফরানের হাতে দিয়ে বললেন, ওই দিন গভীর রাতে আরিফ যখন ঘুমিয়ে থাকবে তখন ওই মাদুলির চেনের সঙ্গে এটাও বেঁধে দিবেন, কিন্তু খুব সাবধানে কাজটা করবেন, আরিফ যেন বুঝতে না পারে। তারপর সে তার পরিচয় জানলেও কোনো অসুবিধে হবে না।
গোফরান ভয়ার্তস্বরে বলল, যদি সে সময় আরিফ জেগে যায়? নেসার ফকির বললেন, তা জেগে যেতে পারে, এক কাজ করবেন, খাওয়ার পর শরবত বা দুধের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খেতে দিবেন, তাহলে জেগে যাওয়ার ভয় থাকবে না। আর একটা কথা, সাত বছরের মধ্যে হয়তো আরিফ এমন কিছু কথা বলতে পারে অথবা এমন কোনো কাজ করতে পারে যা দেখে শুনে আপনারা শুধু অবাকই হবেন না, ভয়ও পেতে পারেন। তখন তাকে আপনারা ওই রকম কথা বলতে বা ওই রকম কাজ করতে বুঝিয়ে নিষেধ করবেন। মাদুলি পড়ার পর আর অস্বাভাবিক কিছু বলবে না বা করবে না। গোফরান জিজ্ঞেস করল, আমরা আরিফকে কবে পাব? নেসার ফকির বললেন, সে কথা আল্লাহ পাক জানেন, আমি বলবো কি করে। গোফরান আবার জিজ্ঞেস করল, আপনি শুধু আরিফের কথা বললেন, জাকিরের কথা কিছু বলবেন না? নেসার ফকির বললেন, তার কথাও কিছু বলতে পারবো না, আল্লাহ পাক আলেমুল গায়েব, তিনি ভূত ভবিষ্যৎ সব কিছু জানেন, তিনি ছাড়া অন্য কারো জানার ক্ষমতা নেই। জাকিরের কথা থাক, আপনাকে যা যা বললাম ঘরে গিয়ে আপনার স্ত্রীকেও বলবেন, আর একটা কাগজে লিখে লুকিয়ে রাখবেন, যাতে করে অন্য কেউ অথবা আরিফ যেন কোনো রকমে না পায়। তারপর কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এবার আপনি ঘরে যান, ফিরতে দেরি হচ্ছে বলে আপনার স্ত্রী হয়তো চিন্তা করছেন, দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে কামিয়াব করুন। এই কথা বলে সালাম বিনিময় করে নেসার ফকির চলে গেলেন। গোফরান ওর দিকে তাকিয়ে রইল। অন্ধকার রাত, তাই বেশি দূর দেখা গেল না। গোফরান ছেলেবেলা থেকে ভয় কাকে বলে জানে না, কিন্তু নেসার ফকির অদৃশ্য হয়ে যাওয়ার পর তার গা ভয় ছম ছম করে উঠল। দোয়া ইউনুস পড়তে পড়তে ঘরে ফিরে এলো। সুফিয়া নামাজ পড়ে স্বামীর জন্য অপেক্ষা করছিল। ভারাক্রান্ত মনে তাকে ফিরতে দেখে বলল, এত দেরি হলো যে, রাত কত হয়েছে খেয়াল নেই বুঝি? কোনোদিন আমাকে না বলে এত রাত অবধি বাইরে থাকো না, আমার যা দুশ্চিন্তা হচ্ছিল। গোফরান খাটে বসে স্ত্রীকেও পাশে বসালো, তারপর বলল, আমার বয়স প্রায় পঞ্চাশের মতো, এখনও আমার জন্য দুশ্চিন্তা করবে? সুফিয়া বলল, করব না কেন, আব্বা আম্মা মারা যাওয়ার পর জ্ঞানী শত্রুরা সম্পত্তির লোভে যে রকম উঠে পড়ে লেগেছে, তাতে করে আপনার থেকে দুশ্চিন্তা হয় কিনা তুমি বলো।
গোফরান বলল, আল্লাহ পাকের ইচ্ছায় এবার জ্ঞানী শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে। আমাদের ঘরে কিছুদিনের মধ্যে ছেলে আসছে, শরীয়তের আইন অনুসারে তার নামে সবকিছু উইল করে দেব। সুফিয়া স্বামীর কথা শুনে অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, তোমার কথা কিছুই বুঝতে পারছি না। গোফরান মৃদু হেসে স্ত্রীকে আদর দিয়ে বলল, বললেই বুঝতে পারবে। তারপর নেসার ফকিরের সঙ্গে দেখা হওয়ার কথা, আরিফের কথা এবং মাদুলি ও কবজ পরাবার কথা বলল। সুফিয়া শুনতে শুনতে বাস্তব জ্ঞান হারিয়ে ফেলেছিল। কিছুক্ষণ পর বাস্তবে ফিরে এসে বলল, আমার কি মনে হচ্ছে জানো, নেসার ফকির মানুষ হলেও খুব বুজুর্গ লোক, আর ওর স্ত্রী সত্যি পরী। সাদিয়া ভাবিকে যতটুকু জেনেছি সে মানুষের মতো হলেও পরীর পেটে হয়েছে, তাই সেও পরীর জাত। গোফরান বলল, আমারও তাই মনে হয়, তা না হলে সাদিয়া ভাবি মারা গেল, গ্রামের কাউকে জানালো না, এমনকি আমাদেরকেও না। তাছাড়া জাকির দাফন কাফনের সময় যা কিছু ঘটতে দেখেছে তা অলৌকিক, আর যাদেরকে দাফনে শরিক হতে দেখেছে তারা নিশ্চয় জিন। সুফিয়া বলল, তোমার কথা ঠিক, এখন ওসব কথা বলে আর কি হবে। রাত হয়েছে, খাবে চলো। গোফরান বলল, তার আগে কাগজ কলম দাও, নেসার ফকির যা যা বললেন লিখে রাখি, নচেত ভুলে যাব। সুফিয়া কাগজ কলম এনে দিল। গোফরান কাগজে লিখে মাদুলি ও কবজ স্ত্রীর হাতে দিয়ে বলল, এগুলো সিন্দুকের চোরা কুঠরিতে রেখে দাও, একসময় একটা রূপার চেনও তৈরি করে ওইগুলোর সঙ্গে রাখতে হবে। এসব কথা ভুলেও কাউকে বলবে না, আর আরিফও যেন ঘুণাক্ষরে জানতে না পারে। সুফিয়া বলল, তা আর তোমাকে বলে দিতে হবে না। তারপর সেগুলো সিন্ধুকে রেখে এসে বলল, এবার খাবে চলো। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।